বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি একটি কড়া বার্তা দিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। সেখানে বলা হয়েছে, সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না। বেশ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান সরকারের বিভিন্ন বিষয়ে তার মতামত ব্যক্ত করছেন, সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয় বলে সরকার মনে করছে। এই ব্যাপারে সেনাবাহিনী বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রকার নাক গলাতে পারবেন না বলে সরকারের তরফ থেকে বলা হয়েছে। সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। তিনি বলেন, আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। শুক্রবার 23শে মে সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। ফয়েজ তৈয়ব বলেন, সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। তবে এই প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হটকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভের নামে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। তিনি বলেন, সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে যে বক্তব্য দিয়েছেন তা তার এখতিয়ার লঙ্ঘন। অর্থাৎ তিনি তা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সির যে নিয়ম সেটা শপথ ভঙ্গ করেছেন। পদাধিকার বলে সেনাপ্রধান 12তম পদে রয়েছেন, আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 1 নম্বর পদে রয়েছেন। কাজেই তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে কোনো মন্তব্য করতে পারেন না, as per rules and regulation of government, warrant of presidency. তিনি বলেন, সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে যে বক্তব্য দিয়েছেন তা তার এখতিয়ার লঙ্ঘন, জুরিসডিকশনাল কারেক্টনেস তিনি রক্ষা করতে পারেননি। স্ট্যাটাসে তিনি স্পষ্ট করে বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না, তার ক্ষমতার দরকার নেই, কিন্তু একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক ট্রানজিশনের জন্য তাকে প্রয়োজন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের ফেসবুক স্ট্যাটাসটি গণমাধ্যমে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, যা জনগণের জন্য তুলে ধরা হলো হুবহু করে।